আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আপনাদের আমাদের সকলের অনলাইনের একজন বিশ্বস্ত খামারি তুলি ভাবি। আর তুলি ভাবির এই খামারের অবস্থান হচ্ছে নড়াইল সদর। তার খামারে কতগুলা কবুতর আছে সেটা আসলে আমি গুনে শেষ করতে পারবো না, গুনতে হলে আমার ক্যালকুলেটর লাগবে, আর আপাতত আমার কাছে ক্যালকুলেটর নাই, যেহেতু মোবাইলে দিয়ে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, তাই আমি আর গুনতে যাব না, আমরা পুরো ভিডিওতে দেখাবো পুরো খামারের স্পেসটা। এবং দেখেন এখানে এক ভদ্রলোক এই যে কবুতর নিতে আসছে, উনি কবুতর নিয়ে মনে হয় এখন চলে যাবে। তো আমরা পুরো ভিডিওতে যদি আমাদের কথা এবং কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে কোয়ালিটিফুল কবুতরগুলো নিতে পারবেন মাগনা দামে, পানির দামে, সস্তা দামে। আপনার এত সস্তা দামে আমার মনে হয় বাংলাদেশে ইউটিউবে আজ পর্যন্ত কেউ কবুতর বিক্রি করে নাই, দেখাতে পারে নাই। আমরা এখন কথা বলবো এই খামারের অনার তুলি বাবির সাথে। বাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। একটু লাউডলি কথাগুলো একটু বলবেন। কেমন আছো চাচা?
ভালো আছি।
তোমার নাম কি?
তাকিম।
তাফিম। কোন ক্লাসে পড়ো?
এই পেলেতে।
পেলেতে। যাক আলহামদুলিল্লাহ। তো তুমি কি তোমার আম্মুর সাথে কবুতরের খামারে একটু হেল্প করো সব সময়?
হুম। হুম।
মাশাল্লাহ, ছেলে খুব ভালো, ভদ্র ছেলে। তো ভাবি আজকে আমরা কত পেয়ার কবুতর দেখাবো?
ভাইয়া যত পেয়ার দেখানো সম্ভব তত পেয়ার দেখাবো,
আসলে এই খামারের কবুতর দেখায় শেষ করা যাবে না, তারপরে আমরা শর্টকাটে অনেকগুলো কবুতরই দেখাবো। দামটা কেমন থাকবে ভাবি?
বাজার ছাড়াও সীমিত দাম থাকবে ভাই।
বাজার ছাড়াও সীমিত, মানে বাজারে আপনারা যে টাকায় পান তার থেকেও কম দামে তুলি ভাবির কাছ থেকে নিতে পারবেন।
তার থেকে অবশ্যই খামার থেকে নিতে পারবে।
সেটা যে কত দাম হবে সেটা আসলে আমরা পুরো ভিডিওতে পেলে করলেই বুঝতে পারবেন। তো ভাবি কথা না বাড়িয়ে আপনার মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা।
এটা নড়াইল সদর মহিলা সংস্থার পাশে, আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও মুখে বলে দিচ্ছি zero one eight three nine three eight four five nine six.
এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ সব আছে।
দর্শক আমি একটু বাড়তি বলে দিই, ভাবির সাথে লেনদেন করতে যদি কারো কোনো ধরনের সন্দেহক্ষণ থাকে আমাকে ফোন দিয়েন। ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম থাকলে আপনাদের মনে হলে আমাকে ফোন দিন, কারণ আমার দোকানটা তো আপনারা জানেনই সায়দাবাদ। অতএব একদম বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের গাড়ি অল টাইম সকাল পাঁচটার থেকে শুরু করে পরের দিন সকাল পাঁচটা পর্যন্ত, এই চব্বিশ ঘন্টায় মনে হয় না যে চব্বিশটা সেকেন্ডও বন্ধ থাকে। অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করবেন, কবুতরগুলো সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। যদি কখনো কোনো জায়গায় ডেলিভারি দিতে কোনো প্রবলেম হয় সেটা আমি দেখবো ইনশাল্লাহ। তো ভাবি চলেন তাহলে কবুতরগুলো দেখাই।
ঠিক আছে
ব্ল্যাক শোকিং আছে, একদম ওভার সাইজের। ভাবি শোকিংটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই। হ্যাঁ শতভাগ গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
তিন হাজার টাকা ভাই।
একদম ফিক্সড,
জি আঠাশশো টাকা ভাই।
ফিক্সড আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র আঠাশশো টাকা হলে এই শোকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একজোড়া হোমোজেনিয়াস শোকিং আছে, মাশাল্লাহ কোয়ালিটি। ভাবি ডিম বাচ্চা ওকে?
জি ভাই তিন হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা? ফিক্সড একদম মাত্র
ছাব্বিশশো টাকা ভাই। জি ছাব্বিশশো।
টাকা।
দেখেন দর্শক, টাকার চাইতে কবুতরের ওজন কিন্তু বেশি সব সময় থাকে, কিন্তু আজকে আমার মনে হচ্ছে যে এই কবুতর ছাব্বিশশো টাকায় বিক্রি করা মানে কি ওই ছাব্বিশশো টাকা না নিয়ে মাংনা নেওয়াই উচিত। মাত্র ছাব্বিশশো টাকা হলে তুলি বাবির কাছ থেকে এই শোকিং প্যাডটা সংগ্রহ করতে পারবেন। ভাবি কি এটা?
জি ভাই, এটা আপনার শৌখিন ভাই।
এটা শোকিং।
জি,
কত চাচ্ছেন প্যাডটা?
দুই হাজার টাকা ভাই।
একদম ফিক্সড, মাত্র আঠারোশো টাকা হলে এই শোকিংটা সংগ্রহ করতে পারবেন।
আঠারোশো টাকা। জি ভাই,
টপ কোয়ালিটির ভিতরে একগুলো অ্যান্ডালুজিয়ান শোকিং আছে, দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাবি?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
তিন হাজার টাকা।
ফিক্সড, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
আরও এক জোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং মাশাআল্লাহ কোয়ালিটির, কত চাচ্ছেন ভাবি পেয়ারটা?
তিন হাজার টাকা ভাই।
একদম কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো টাকা মাত্র।
জি ভাই, জি,
আপনি কি এখন সুস্থ?
ইনশাল্লাহ সুস্থ।
ভাবি সুস্থ মস্তিষ্কে বলতেছে, আপনারা টেনশন করেন না, এত কম দামে এই সাইজের কবুতর
শুধু আমার দর্শকের জন্য ছাড়, যেহেতু আমি চ্যানেলে নতুন ভাই।
ইনশাআল্লাহ মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক অবশ্যই ভালো লাগলে আপনারা সারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে এই কবুতরগুলো নেওয়ার জন্য ভাবিকে ফোন দিবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর ডেলিভারি নিয়ে আপনাদের বিন্দু মাত্র কোনো দ্বিধাদ্বন্দ্বতার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ
চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
চৌষট্টি ডিস্ট্রিক্টে ভাবি ডেলিভারি দিয়ে থাকেন। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া শোকিং আছে মাক্সি, সামনেরটা নর পিছনেরটা মাদি, খুব অ্যাক্টিভ। কত চাচ্ছেন পেয়ারটা ভাবি?
তিন হাজার টাকা ভাই।
ফিক্সড কত হলে বিক্রি করবেন?
ঠিক বিক্রি করবো পঁচিশশো টাকা ভাই।
একদম একদম পঁচিশশো টাকা হলে এই মাক্সি শোকিংটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভাবি আরও এক জোড়া মাক্সি কালারের শোকিং দেখতেছি ভাবি, কত চাচ্ছেন পেয়ারটা?
এটা চাচ্ছি ভাই আর তিন হাজার টাকা।
ফিক্সড কত?
আঠাশশো টাকা ভাই।
একদম একদম আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি,
দেখেন সাইজ গেট আপ একদম একদম আওলা বাতাসে পরগুলা উপরে, কি যে একটা অবস্থা, মানে এই শোকিংয়ের দাম যে এমন হবে এটা কখনো কেউ কল্পনা করছেন?
একেবারে ফুটবল সাইজ দেখেন।
মাত্র আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া শোকিং কবুতর আছে রেড কালারের ভিতরে। ভাবি রানিং কবুতর, কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই, আঠাশশো টাকা।
একদম ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই। জি ভাই,
ফিক্সড পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এই সাইজের কবুতর পঁচিশশো টাকায় অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া মুন্ডিয়ান আছে, কবুতরগুলো মল্টিং আছে, কেউ আবার মনে করবেন না যে কেমন দেখা যাচ্ছে, ফুল মল্টিং আছে। কত চাচ্ছেন ভাবি পেয়ারটা?
তিন হাজার টাকা ভাই।
একদম কত?
পঁচিশশো টাকা।
ফিক্সড বাটার রেট, মাত্র পঁচিশশো টাকায়, তাও আবার রানিং মুন্ডিয়ান।
জি ভাই, হ্যাঁ জি জি ভাই, বাচ্চার গ্যারান্টি।
যাক, আপনি কবুতরের বারোটা বাজা ফেলাইছেন, আমরা বুঝছি, আপনারাতেই হবে। কবুতর মার্কেটে আর কেউ বিক্রি করতে পারবে না আপনি থাকলে। মাত্র পঁচিশশো টাকায় দিছে ব্ল্যাক মুন্ডিয়ান ভাবি আমার। দর্শক ভালো লাগলে
ভাই আমি কোনো ব্যবসায়ী না, খামারে আমার একেবারে সুস্থ সবল কবুতর দেখে নেবেন কেউ যদি।
ভাবি যা শুরু করছে, মানে কবুতর দিতেছে সেই সিকো পাইপ গড়ির মতো কেজি দরে, মাত্র পঁচিশশো টাকা হলে এই ব্ল্যাক মুন্ডিটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভাবি আরও এক জোড়া মুন্ডিয়ান কত চাচ্ছেন এই এই পেয়ারটা?
জি জি ভাই, বত্রিশশো টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
ফিক্সড একদম মাত্র তিন হাজার।
জি বত্রিশশো। জি ভাই, ও তিন হাজার ভাই,
আবার বত্রিশশো কত? আশ্চর্যজনক লোক তো আপনি, আপনি আমারই তো
আরো কম ভাই, বত্রিশশো যখন বইলে ফেলছি তিন হাজার টাকা, তা আরো দুইশো কম দিয়ে দিলাম, আঠাশশো টাকা যান।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, মাত্র আঠাশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, কোয়ালিটি টপ কোয়ালিটি। ডিম পারছে নাকি ভাবি? না ডিম দেয় না, আজকালকের ভিতর ডিম দিবে।
না ভাই আজকে, হ্যাঁ আজকেই দিয়ে দেবে ইনশাল্লাহ।
একদম ফ্লোরটা আছে, এর কোনো পাওয়ার দেখা যায় না। দেখেন সাইজ। কত চাচ্ছেন এই পেয়ারটা?
পাঁচ হাজার টাকা ভাই।
একদম ফিক্সড কত হলে বিক্রি করবেন?
জি ভাই পাঁচ হাজার টাকায় ভাই, হাই কোয়ালিটি একেবারে ফ্লোর টাচ ব্ল্যাক, পুরো জেড ব্ল্যাক।
একটু কমায় দেন ভাবি, একটু কমায় দেন। মুন্ডিয়ান কবুতরের একটু দামটা মার্কেটে পড়ে গেছে যদিও, তারপরেও যে কোয়ালিটি, না না আপনার সব কবুতরই একই কোয়ালিটির, ওটা যে খারাপ তা নয়, এটাও ভালো কোয়ালিটি।
পড়ে গেলে ভাই যেটা কমের সেটা কমে দিছি, কিন্তু এটা কমের না ভাই, একদম পাঁচ হাজার টাকা।
আপনি পাঁচশো টাকা কমায় দেন ভাবি,
না ভাই এটা একদম পাঁচ হাজার টাকা।
দেন একটু কমায় দেন। ভাবির কাছে বলছি একেবারে এমন করেন না ভাবি, সারা ভিডিওর ভিতরে একটা
না এটা এটা কোনো ডিসকাউন্ট নেই। আচ্ছা আপনার কথার জন্য, এই আপনার জন্য এটা দুশো টাকা কম।
দেন দেন। যাক ভাবি দিছে, তারপরে দুইশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন ফ্লোর টাচ কাকে বলে। টপ কোয়ালিটির ভিতরে একগুলো রেসার আছে, মাশাআল্লাহ কোয়ালিটি। ভাবি কি রেসার এটা?
এটা কি রে স্যার ভাই আপনি বলেন, আমিও তো জানি না।
গ্রিজেল রেসার, একদম ইউনিক এবং আনকমন, বাংলাদেশে খুব কম আছে, দুই চার পাঁচ পিস কবুতর আছে এগুলা।
হ্যাঁ
কবুতরটা যদি একটু দেখাই দেখতে পারবেন। কত চাচ্ছেন রেসারটা ভাবি?
রেসারটা চাচ্ছি ভাই ছয় হাজার টাকা
একদম কত হলে বিক্রি করবেন?
একদম ভাই, বেবি সহকারে, তাও নিউ অ্যাডাল্ট বুঝছেন, ছয় হাজার টাকা,
জি, সাথে একটা বেবি দিয়ে দিবেন, মাত্র ছয় হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। জি
ওকে ঠিক আছে দর্শক, এই এক জোড়া কবুতরের দামই আছে পনেরো হাজার টাকা, এই একটা নরের দামই আছে পাঁচ হাজার টাকা। এই যে এই যে নরটা, এটা হয়তো ভাবি ভালো করে চিনে নাই তাই দাম কম দিয়ে দিছে, সমস্যা নাই। যারা চেনেন তারা অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার টাকায় তিন পিস। ভাবি একটা শোকিং এর টাইগার শোকিং এর নর মনে হচ্ছে না ভাবি?
জি ভাই বারোশো টাকা ভাই, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
কত চাচ্ছেন? একটু কমায় দেন ভাবি, মাত্র আপনার ডেলিভারি চার্জই তো হবো না,
ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিয়েই নেবেন মাত্র এক হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বাবা একজোড়া ব্ল্যাক বিউটি আছে, একদম টপ কোয়ালিটির ভিতরে, তোতা শেপের।
জি ভাই। জি,
কত চাচ্ছেন বিউটিটা?
বিউটিটা চাচ্ছি ভাই বারোশো টাকা জোড়া, একদম এক হাজার টাকা।
একদম। আরও এক জোড়া বিউটি আছে, আমি দেখাই দিই,
এইটা সহকারে নিলে ভাইয়া?
দেখাই দিচ্ছি আমরা, দাঁড়ান। আর এক জোড়া ব্ল্যাক বিউটি, একদম সেম গেটআপের সেম কোয়ালিটির, সাথে খালি ডিম আর ডিম, খাঁচা ভর্তি ডিম।
জি ভাই,
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাবি?
এটা চাচ্ছি আপনার হচ্ছে ভাইয়া পনেরোশো টাকা।
দুই পেয়ার একসাথে নিলে কত হলে দিবেন?
দুই পেয়ার একসাথে নিলে ভাইয়া দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি।
ওকে ঠিক আছে। অ্যান্ডোলজিয়ান একটা ড্যানিশ আছে ভাবি, দুইটা ডিমও আছে অলরেডি।
জি ভাই। জি, এই পেয়ারটা চাচ্ছি বারোশো টাকা ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা? একদম সমান বারোশো টাকা হলে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
জি জি,
ভাবি একজোড়া একটা রোমান গাল, এটা নর না মাদি?
এটা নর ভাই, পুরাই অ্যাক্টিভ নর,
মাশাল্লাহ, হ্যাঁ ফুল অ্যাক্টিভ দেখা যাচ্ছে, কোয়ালিটি যা আছে দেখাই যাচ্ছে ইনশাল্লাহ। ও বাবা, কেজি কেজি কজন আছে ভাবি আবার?
বিগ সাইজ। জি ভাই, এই নটটা চাচ্ছি ভাই আপনার পনেরোশো টাকা, এক হাজার টাকা।
কত চাচ্ছেন এই নটটা? একদম মাত্র।
জি ভাই,
আপনি রোমান গাল বেচতেছেন নাকি গিরিবাজ বেচতেছেন?
রোমান গাল বিক্রি করতেছি, কেজির দরে বিক্রি করতেছি,
না, আপনি তো এটা সমস্যা সৃষ্টি করতেছেন এই বাজারটার। মাত্র মাত্র এক হাজার টাকা হলে এই রোমান গালের নটটা নিতে পারবেন।
দুই কেজি এক হাজার টাকা,
দর্শক কমেন্ট, মাত্র এক হাজার টাকা।
কেজি কেজি পাঁচশো রোমান গাল।
একটা চরের আউল আছে, সাথে আবার দুইটা আন্ডাও আছে, কবুতর কিনলে আন্ডা ফ্রি।
জি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
দুই হাজার টাকা ভাই।
মাত্র একদম।
জি, আঠারোশো টাকা।
তারপরে আর কিছু আছে?
না ভাই, তার সাথে ডিম ফ্রি, চাইলে আরো দুটো ডিম ফ্রি।
মাত্র ইনশাল্লাহ মাত্র আঠারোশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি
অফারের পরে অফার, দুইটা ডিম দিলে চারটা ডিম ফ্রি কবুতরের।
ইনশাল্লাহ। ভাবি আরও এক জোড়া চরেরা না আউল, কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই। জি ভাই, এই পেয়ারটা চাচ্ছি ভাইয়া পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম ফিক্সড বাটার রেট।
জি জি জি।
বাটার দোকান আসলেও যেমন আপনার কাছেও ঠিক তেমনি এরকমই না?
না ভাই, আমার ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট, যেটা দেওয়া সম্ভব সেটা দিয়েই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, তাও আবার অ্যান্ডালুজিয়ান।
আমি বাটার না ভাই।
যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন, আর বাড়তি কিছু বলবো না।
আর কেউ যদি সিঙ্গেলে মাদি চাই, এই যে মাদি দেওয়া সম্ভব।
ও আচ্ছা আচ্ছা, মাদিও আছে আর একটা মল্টিংয়ে আছে।
জি, এইটা সিঙ্গেলে কেউ যদি নিতে চাই মাত্র সাতশো টাকা ভাই।
মাদিটা কত ভাবি? তিন পিস একসাথে নিলে কত?
তিন পিস একসাথে নিলে ভাই দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে। ভাবি রেড কালারের ভিতরে একদম টপ কোয়ালিটির মুন্ডি, নর না মাদি ভাবি?
জি ভাই, এটা এটা ভাই নর, অ্যাক্টিভ নর।
এত নরের সংগ্রহ আপনার কাছে আজকে, আমি আশ্চর্য হয়ে যাইতেছি।
জি ভাই,
কত চাচ্ছেন এই নটটা?
এই নরটা চাচ্ছি আপনার দুই হাজার টাকা, পনেরোশো টাকা ভাই।
একদম মাত্র।
জি ভাই,
মুন্ডিয়ান না গিরিবাস?
বললাম না কেজি কেজি পাঁচশো, এক কেজি তিন কিলো আছে পনেরোশো টাকা।
দর্শক আপনারাই কমেন্টসে জানাবেন যে আসলে তুলি ভাবি কবুতরের দামটা কেমন রাখে। আর সারা বাংলাদেশে তার একটা সুনাম আছে যে সে যথেষ্ট কম দামে কবুতরগুলা বিক্রি করে, একদম কোয়ালিটিফুল কবুতর দিয়ে থাকে। তো যদিও আমার এলাকার মানুষ, আমি বেশি চাপা মারবো না, কারণ আমার বাড়ি থেকে খুব একটা বেশি সময় লাগে না।
ভাই চাপা মারার দরকার নেই, বাস্তবে প্রমাণ।
আমরা বাস্তব যে জিনিসগুলো আছে সেটাই তুলে ধরতেছি, অবাস্তব কিছু বলবো না। দর্শক যদি ভালো লাগে অবশ্যই নেবেন। মুন্ডিয়ানের নর মাত্র পনেরোশো টাকা। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া মাক্সি রোমান গাল। ভাবি এটা কি নিউ এডাল না রানিং?
নিউ এডাল ভাই।
নর্মাদি কনফার্ম হয়েছে?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
যাই হোক আলহামদুলিল্লাহ। পায়ের ফেদারগুলো দেখেন, লেগ ফেদারগুলা, আর কালার কোয়ালিটি তো আমি যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে দেখাচ্ছি। একদম টপ কোয়ালিটির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, চোখে পানি নাই, ঠান্ডা নাই। শীতের সময় তো ম্যাক্সিমাম কবুতর অসুস্থতা বোধ করে, কিন্তু এখানে কোনো কবুতর অসুস্থতা নাই ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাবি?
এটা যাচ্ছি ভাই বাইশশো টাকা, আঠারোশো টাকা।
একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আঠারোশো টাকা।
দর্শক মাত্র আঠারোশো টাকায় নয় আট নয় ফেদারের ভিতরে একজোড়া রোমান গাল, তাও মাক্সি কালারের ভিতরে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমরা আরও একজোড়া রোমান গাল দেখাচ্ছি, একটা অ্যান্ডোলোজিয়ান একটা ব্ল্যাক,
দুইটাই মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ ভাবি পার পিস মাদি কত চাচ্ছেন, আর যদি দুইটা একসাথে নেয় কত চাচ্ছেন?
জি, পার পিস মাদি তেরোশো তেরোশো করে ছাব্বিশশো টাকা ভাইয়া।
আর
আর জোড়া ধরে নিলে আপনার দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে এই রোমান গালের দুইটা মাদি নিতে পারবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আবার তেরোশো টাকা করে পড়বে। ভাবি একদম দুধে আলতা হোয়াইট কাকে বলে, মাশাল্লাহ কোয়ালিটির একজোড়া লক্ষা দেখতেছি, হোয়াইট লক্ষা।
পনেরোশো
ভাবি কত চাচ্ছেন?
পনেরোশো টাকা ভাইয়া।
ফিক্সড কত হলে বিক্রি করবেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র লক্ষা, তাও আবার রানিং, ডিম বাচ্চা করে
জি জি, শতভাগ গ্যারান্টি ভাই।
ইনশাআল্লাহ। মাত্র এক হাজার টাকা হলে এই লক্ষার ব্যাটটা সংগ্রহ করতে পারবেন। ভাবি কত চাচ্ছেন?
জি ভাই, সাতশো টাকা। বলো
মাত্র সাতশো। বিক্রি করবেন কত হলে ভাবি?
কি আছে?
ভাবি একদম ফিক্সড প্রাইস,
পাঁচশো টাকা ভাই।
ফিক্সড পাঁচশো টাকা হলে গিয়েচুনির পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাবি একটা গুড কোয়ালিটির ভিতরে একদম হান্ড্রেড পারসেন্ট ওকে একটা নান কবুতর দেখতেছি ভাবি, এটা কি নন না মাদি?
জি ভাই, এটা নর ভাই, অ্যাক্টিভ নর।
অ্যাক্টিভ নর। কত চাচ্ছেন নটটা?
নরটা চাচ্ছি এক হাজার টাকা ভাই।
ফিক্সড প্রাইস একদম।
জি ভাই, জি।
দর্শক মাত্র এক হাজার টাকা হলে একটা ইংলিশ নান নিতে পারবেন, বিডিং গ্যারান্টি আছে।
জি।
ইনশাল্লাহ। একটা ব্ল্যাকের ভিতরে আমেরিকান সেন্ট দেখতেছি, পায়ে একটা খামারের ট্যাগও লাগানো আছে। নন না মাদি এটা ভাবি?
নর ভাই, এটা আলোচনায় থাক,
কত চাচ্ছেন? দর্শক এই মানে পিসটা আলোচনা সাপেক্ষে, তার মানে এই না যে আপনাদের গলা কেটে দিবে।
কেউ নিতে চাইলে।
আপনারা ফোন দিবেন, কম দামি কবুতর, দাম বলতেও লজ্জা লাগতেছে তো এই জন্য আলোচনা রাখলো, ইনশাল্লাহ ফোন দিন, একদম কমাই দিয়ে দিবে। এখানে দুইটা মডার্নার নর আছে, রানিং নর, অ্যাক্টিভ নর।
জি হ্যাঁ জি জি
সাইজটা দেখেন আর ডাকটা দেখেন। পার পিস কত চাচ্ছেন ভাবি?
বারোশো টাকা ভাই,
দুইটা একসাথে নিলে কত হলে দিবেন?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পার পিস।
জি বারোশো।
দর্শক ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর কতটা অ্যাক্টিভ সেটা আপনারা দেখতে পারতেছেন। কথা বেশি না বলে আমরা আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই দিচ্ছি। মাত্র বারোশো টাকা পার পিস, আর যদি দুইটা নর কেউ একসাথে নেন মাত্র দুই হাজার টাকা। দেখেন ভাবি একজোড়া চরের আউল আছে, মাক্সি কালার ভিতরে, একদম আনকমন ইউনিক।
জি ভাই
আমরা বিভিন্ন কালারের ভিতরে বিভিন্ন কোয়ালিটির ভিতরে আমরা এতদিন আউল দেখছি, কিন্তু এই মাক্সি কালারের আউল আমি এ পর্যন্ত দেখি নাই, একদম আমার লাইফে ফার্স্ট টাইম।
জি
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা যাচ্ছে পনেরোশো টাকা ভাই, বারোশো টাকা।
একদম কত হলে বিক্রি করবেন? ফিক্সড, ফিক্সড বারোশো টাকা হলে এই চরের আউলটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
জি ভাই।
চার পিসের একটা প্যাকেজ আছে, চার পিসের একটা প্যাকেজ আছে এখানে।
এক চার পিস কি হিসাব ওটা কি?
দুইটা আছে কিংয়ের মাদি, একটা আছে মুখির, এটা নন্না মাদি ভাবি,
এটা আছে ভাই আপনার মাদি ভাই,
আর ওই আউল এটা মাউল আউলের মাদি।
আউলের মাদি। এখানে যে চারটা আছে চারোটাই মাদি।
চার পিস একটা প্যাকেজ আকারে কত হলে বিক্রি করবেন?
ভাই এই শৌখিনটা আছে আপনার পনেরোশো টাকা, আর আউল আর ওইটা আছে এক হাজার টাকা, টোটালে পঁচিশশো টাকা, সেখানে আমি বাইশশো টাকা রাখি।
চার পিস একসাথে নিলে মাত্র বাইশশো টাকা।
জি।
ওকে ঠিক আছে।